আপনি যখন কম্পিউটারে কোনো কাজ করেন, যেমন টাইপ করছেন, গান শুনছেন বা গেম খেলছেন, তখন আপনি যাকে দেখতে পাচ্ছেন না, সে হল আপনার কম্পিউটারের মস্তিষ্ক, অর্থাৎ সিপিইউ। তাহলে প্রশ্ন আসে, সিপিইউ আসলে কি? সিপিইউ এর পূর্ণরূপ হল সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। বাংলা একে বলে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ একক। এটি হল আপনার কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। অনেকেই একে কম্পিউটারের ব্রেইন বলে থাকে।
এখন প্রশ্ন হল,
সিপিইউ কিভাবে কাজ করে? যখন আপনি কোনো কাজের নির্দেশ দেন, যেমন একটা ফাইল ওপেন করা, গেম চালু করা বা মাউস ক্লিক করা, তখন সেই নির্দেশ প্রথমে যায় র্যামে। তারপর সেখান থেকে সিপিইউ সেই তথ্যকে প্রসেস করে, অর্থাৎ বিশ্লেষণ ও কার্যকর করে। উদাহরণ হিসেবে বলা যায়, আপনি যদি ক্যালকুলেটরে পাঁচ যোগ পাঁচ চাপেন, তাহলে সিপিইউই সেই হিসেব করে আপনাকে ফলাফল দেখায় দশ। সিপিইউ এর প্রধান কাজ তিনটি।
ওয়ান, ফেচ, তথ্য আনা, মেমোরি থেকে নির্দেশ নেয়। টু, ডিকোড, বিশ্লেষণ করা, বোঝে কি করতে হবে। থ্রি, এক্সিকিউট, কার্যকর করা, কমান্ড অনুযায়ী কাজ করে। এই পুরো প্রক্রিয়াটাকে বলে ইনস্ট্রাকশন সাইকেল। কেন সিপিইউ এত গুরুত্বপূর্ণ? যত ভালো সিপিইউ, আপনার কম্পিউটার তত দ্রুত, তত স্মার্ট। গতি, মাল্টিটাস্কিং, গেমিং সব কিছুতেই সিপিইউর বড় ভূমিকা রয়েছে। সিপিইউ মানেই হল কম্পিউটারের হৃদয় আর মস্তিষ্ক। এর গতি আর শক্তিই নির্ধারণ করে আপনি কতটা স্মুথ অভিজ্ঞতা পাবেন। তাই নতুন কম্পিউটার কেনার সময় সিপিইউ স্পিড, কোর সংখ্যা আর জেনারেশন এসব অবশ্যই খেয়াল রাখবেন।
আরও তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।